আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ঝুড়ি নিয়ে সকালে সকালে এসে বসছি বাগানে। বাগানে কিছু মূলা শাক আছে, এই মূলা শাকগুলো আজকে উঠাই আমি একদম সকালবেলা মূলা শাক সাথে আলু ভর্তা আর ডিম দিয়া গরম গরম ধোয়া ওঠা ভাত খাইতে অন্যরকমই মজা। আর শীতের সকালবেলায় এই জিনিসগুলো দিয়া খাইতে আমার অনেক বেশি পছন্দ। তো যাই যে মূলা শাকগুলো আছে আজকে এগুলো উঠাই নেই। ওই একটা দুটো। সকাল সকাল ঘুম থেকে উঠাই একটা মৃত্যুর খবর শুনলাম। শাকগুলা খাওয়া শেষ হয়েছে না এখনো, মানে প্রত্যেকদিন তো আর শাক খাইতে ভালো লাগে না। তো ওই যে ভিতরে ভিতরে কিন্তু অনেকগুলা যে মরে যেতেছে, এই যে পাতাগুলা সব শুকায় যেতেছে। এই যে শাকের যে নিচে একটু একটু মূলা হইতেছে, এই যে এই মূলা দিয়া আর শুটকি দিয়ে রান্না করলে যে ভালো লাগে খাইতে। অনেকগুলা শাক উঠাই নিছি একদম এক ঝুড়ি। এখন এই শাকগুলারে ভালো করে ধুই আনি গা, কারণ শাকের মধ্যে যদি ভালো লাগে তাহলে তো খাওয়ার কোনো উপায় নেই। তো আমি পুকুরের পানি দিয়া ভালো করে শাকটা ধুয়ে আনছি। আর সকালবেলা রোদটা পুরো আমার মুখের মধ্যে লাগতেছে। ও আনলো প্রথমে চুলাটা ধরাই নেই। আজকে একদম সকালবেলা উঠছি, উঠে সকাল সকাল আগুন জ্বালাই দিলাম চুলায়।
আমরা এদিকে কিন্তু পুরাপুরি শীত নেমে গেছে, কিন্তু এখনো আমরা শীতের পোশাক পরি নাই। শুধু রাতের বেলা হলো কাঁথা কম্বল লেপ এগুলা নামাই লাইছি সবাই, কিন্তু সকালবেলা আর কি তাড়াতাড়ি রোদ উঠা যায়, যার কারণে আর শীতের পোশাক এখনো পরা হয়েছে না। আলু ভর্তার জন্য প্রথমে আলুগুলা সিদ্ধ দিয়ে নেই। এই ছোট ছোট আলুগুলা সবটির মধ্যে গাছ বাইরে হয়ে গেছে, তো আর কয়েকদিন পরেই তো সবাই আলু লাগাই দিব। এই ছোট ছোট আলুগুলা দিয়ে আলু ভর্তা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আলুগুলা সিদ্ধ হইতে থাকুক, আর এদিকে আমি শাকটা বাচ্চা নেই। শাকগুলা সব আমি যেরকম চিকন চিকন করে কাটতে নিছি, আর এখন ভালো করে পানিতে আরেকবার ধুয়ে নিতেছি, কারণ শেষ মুহূর্তের বেলায় যদিও বালু থাকে একটু একটু, তাহলে এগুলা নিচে পড়ে যাব। এখন এখান থেকে ভালো করে চাপিয়ে উঠাই নিয়াম। এই আলুগুলা সিদ্ধ করলে কড়াই এরকম কালো হয়ে যায়, সরকার নিতে এই জ্বালাটা তো বাঁচি না। তো আলুগুলা ওই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলা নামাই নিয়াম।
শাকের মধ্যে একটু লবণ দিয়া দিতেছি, শাকটা ভালো করে মজুক। আগে আগে শাকটা মজাই নিয়াম। অনেকে কি করে মূলা শাকের মধ্যে লবণ দিয়ে আগে ভালো করে হাত দিয়া চটকাইয়া পানিটা ফালাইয়া তারপরে হইতেছে ডাইরেক্ট বাগার দিয়ালা। তো আমরা ওইভাবে করি না, এইভাবে আলাদাভাবে লবণের মধ্যে সেদ্ধ করে নিই আর কি, সেদ্ধ করে তারপরে হইতেছে ওই বাগার দিই। তো এইদিকে শাকটা সেদ্ধ হইতে থাকুক, আর আমি আলুটা চুলাই নেই। নতুন আলু একটু ভালো ভালো ওইটা স্বাদটা অন্যরকম, আর এই আলুটা খাইলে একটু মিষ্টি মিষ্টি লাগবো, কারণ এই যে লাল হয়ে গেছে। আমরা এদিকে এখনো নতুন আলু আইছে না, মানে এখনো আলু লাগাইছে না, কয়েকটা দিন পরে হলো আলু লাগাইবো, মানে অনেকে লাগাইছে মনে হয় আমরা এদিকে, আমরা গ্রামে লাগাইছে না, আর কয়েকদিন পরে লাগাইবো ধান টান কাটা হইলে। মূলা শাকটা খুব সুন্দর করে মজা গেছে, এখন শাকটা উড়াই নিতেছি। এখন এই শাকের মধ্যেও কিন্তু অনেক পানি আছে, আরো পানি উঠছিল। এখন যেই পানিটা আছে এটা হাত দিয়ে একটু চাপিয়া বার কইরা তারপরে হইতেছে বাগার দিয়া নেম। আলু ভর্তার জন্য শুকনো মরিচটা বাইজে নিয়াম, আর শুকনো মরিচ দিয়ে দিলাম। এই শীতের দিনে কিন্তু আলু ভর্তা কাঁচা মরিচ দিয়ে খাইতে বেশি ভালো লাগে। তারপরেও কাঁচামরিচ এখন এতটা জাল না, যার কারণে শুকনো মরিচ দিয়ে বানাইতেছি। আর কয়েকদিন পরে যখন বাড়তি কাঁচামরিচ বাজারে উঠবো, কাঁচামরিচ গুলা জাল লাগবো, ওই সময় হলো কাঁচামরিচ দিয়ে ভর্তা খাইতে ভালো লাগবো। মরিচটা ভাজা হয়ে গেছে, উড়াই নিতেছি। এখন শুকনো মরিচ ভাজা তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, উড়াই নিতেছি।
এখন ডিম ভাজা লেগে কড়াই আবার দিয়ে দিতেছি তেল। আর এদিকে ডিম ভাজার জন্য এখানে নিয়ে নিচ্ছি হলো কাঁচা মরিচ কুচি করে, সাথে দিয়ে দিতেছি পেঁয়াজ, লবণ। লবণ দিয়া পেঁয়াজ আর কাঁচা মরিচটারে ভালো করে চটকাই নিয়াম। লবণের সাথে পেঁয়াজ আর মরিচটারে ভালো করে চটকাই নেওয়ার পরে দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন ডিমটারে ভালো করে ফেটায় নিলাম। ডিমটারে আমি সব মশলা টসলা মাখাইয়া একদম ফেটায় নিছি। এখন তেলের মধ্যে দিয়ে দেম। তেল গরম হয়ে গেছে এদিকে। আগুন কমাইয়া ডিম ভাজার সময় এভাবে ডিম ডাইকা দিলে ডিমটা কেকের মতো ফুলে। এদিকে ডিম হইতে হইতে আমি আলুর ভর্তাটা করে নিই। তো বাইজা রাখা শুকনো মরিচটা দিয়ে দিতেছি। আর যে পেঁয়াজটা আমি বাইজা রাখছিলাম এটা আলু ভর্তার জন্য বাছছিলাম। এখন দিয়ে দিতেছি লবণ। লবণ দিয়া শুকনো মরিচটারে ভালো করে একটু চটকাই নিয়াম। মরিচ আর পেঁয়াজটারে আমি এভাবে চটকাই নিছি। এখন আলুগুলা দিয়া ভর্তাটা বানাই নিয়াম। ডিম ভাজা হয়ে গেছে, এই যে দেখেন ডিম কিরকম সুন্দর ফুলছে। এখন আবার দিয়ে দিতেছি কড়াইয়ে তেল। এখন শাকটা ভাজা নিয়াম। পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা নিয়ে এখন শাকটা এবারে হাত দিয়া চাপিয়া পানিটা ফালাইয়া দিয়া দেম। এবারে পানি চাপা দিলে অল্প একটু হয়ে যাবে। কোন সময় শাক উঠায় রাখছি তারপরও ঠান্ডা হয় না, এখনো কি গরম।
শাক সিদ্ধর সময় যে লবণ দিছিলাম, তো পানি চিপে ফেলানোর ফলে কিন্তু লবণ অনেকটাই কমে গেছে। এখন আবার আরেকটু লবণ দিয়ে ভালো করে শাকটা ভাজিয়ে নিয়ে আমি এখন শাক ভাজতে ভাজতে এখন উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিতেছি। আলু ভর্তাটার মধ্যে এখন সরিষার তেল দিয়ে দেন। আর এদিকে আমার মূলা শাকটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। তো সকালবেলার একদম ধোয়া ওঠা গরম গরম ভাত, মাত্র ভাতের মার ফালানো হয়েছে চুলার থেকে, এখনো নামানো হয়েছে না, এন থেকে গরম গরম ভাত নিয়ে আইছি, এখন হইতেছে খাওয়া শুরু করাম। তো আলু ভর্তা নিলাম, শাক, আজকে সব একত্রে করে খাই আমি একসাথে মিশাইয়া, ডিম। সকাল সকাল ভর্তা ভাত এগুলা খাইতে কিন্তু বেশি ভালো লাগে। শাক এগুলা তরকারির চাইতে শাক ভর্তা এগুলা দিয়ে সকালের ভাতটা খাইতে বেশি মজা। আর শীতের দিনে রোদ পোহাইতে পোহাইতে জাল জাল ভর্তা শাক দিয়ে খাইতে কিন্তু অন্যরকমই স্বাদ। বিসমিল্লাহ। সকালবেলা তো ঝোল তরকারি এগুলো আমরা খাই কমই খাই, শাক ভাজি টাজি এগুলাই বেশি খাওয়া হয়। আর মূলা শাকটা তো দেখছিনি কতগুলা শাক রান্না করছিলাম, অল্প হয়ে গেছে। নিজের গাছের টাটকা ফ্রেশ মূলা শাক। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে সকালে আমরা কি কি খাওয়া দাওয়া করি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। বেশিরভাগ সময় কিন্তু সকালে শাক ভর্তা এগুলাই খাওয়া হয়, তবে আমরা কিন্তু তিন বেলায় ভাত খাই, রুটি পরোটা এগুলা খুব কমই খাওয়া হয়। ভাতই তিন বেলা আমরা খাই, সকালেও দুপুরেও রাত্রেও। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।